ছাগল চুরি করে পালানোর সময় ধাওয়া করে চোরকে ধরল গ্রামবাসীরা। জানা গিয়েছে, এদিন পূর্ব শীতলকুচি এলাকায় রাস্তার ধারে থাকা একটি ছাগলকে অজ্ঞাত পরিচয় দুই যুবক বাইকে করে পালিয়ে নিয়ে যাচ্ছিল। সেই সময় গ্রামবাসীরা দেখতে পেয়ে ধাওয়া করে একজনকে ধরে ফেলে, অপর যুবক বাইক নিয়ে পালিয়ে যায়। এদিকে ধরে ফেলা যুবককে মারধর করে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শীতলকুচি থানার পুলিশ। পুলিশ এসে ওই যুবককে উদ্ধার করে নিয়ে যায় থানায়। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কি হয়েছে?
এই যে ছাগল চুরি হচ্ছে দিন উঠে।
ছাগল কোথায় বাঁধা ছিল?
হ্যাঁ?
না, ছাগল কোথায় ছিল?
এই রাস্তার থেকে নিয়ে গেছে, এই রাস্তার থেকে।
রাস্তা থেকেই নিয়ে যায়?
হ্যাঁ।
কিসে আসছিল ওই যে ছাগলটা চুরি করতে আসছে?
বাইকে আসছিল।
বাইক নিয়ে আসছিল?
হ্যাঁ।
কয়জন আসছিল?
কজন আসছিল?
দুজন আসছিল বলে।
তারপর কি করে ধরলেন?
আরে পাশ পাশে দৌড়, পিছনে দৌড়।
মানে ওরা যে বাইক নিয়ে ছাগলটা তুলছিল, আপনি দেখছেন?
দেখছি, দাদা, পরিতোষ দেখছে।
পরিতোষ কোথায়? পরিতোষ?
পরিতোষ তো পাশে গেছে।
মানে দেখার পর আপনার পিছন থেকে দৌড় দেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দৌড় দেওয়ার পর?
হ্যাঁ?
দৌড় দিয়ে আটকাইছেন পরে?
হ্যাঁ, হ্যাঁ।
আরেকজন কোথায়?
আরে এলা শুনে আপনারা উঠলে কয়েক
আমরা তো আসিয়ে শুনলাম।
কি?
ধরে গেছে, আমরা আসি যাই আর না।
কি চুরি করছিল?
খাসি।
কটা খাসি?
এই খাসিটা এখানে বা পড়ে আছে, বান্দা এই মেরে, এই যে এই বাড়ি।
খাসিটা কিসে নিয়ে যাইতেছিল?
মোটরসাইকেলে।
কয়জন আসছিল?
দুইজন বলে।
তার মধ্যে একজনকে
একজন ধরা পড়ছে, একজন পালাইছে।
এখন কি করলেন ওই যাকে?
এই যে থানা আসি ধরে গেল।
খাসি ধরে গেল।
হ্যাঁ।
এই জায়গাটার নাম?
এটা পূর্ব শীতলকুচি।
আপনার নাম?
আমার নাম আশিনাথ বর্মন।
ছাগলটা কার ছিল জানেন?
ছাগলটা এই বাড়ির বোধহয়। উত্তম।
উত্তম বর্মন।
হ্যাঁ।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।